দেখা দেবে। এই জন্য বলা হয়েছে, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের যতদিন বাঁচবে তোমরা তোমাদের স্ত্রীদের কমসে কম সতেরোটা শিক্ষা দান করবে। কটা কটা? তা বউকে কটা শিক্ষা দিয়েছেন? একটাও তো দেননি। অন্তত শুনে যান আর দু পাঁচ মিনিট, অসুবিধা হচ্ছে? এক নাম্বার বলা হলো আসসালামু কবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন? না। শালিকে সালাম দেয়, শালিকে। আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। এক নাম্বার হলো, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে সালাম দেওয়া নেওয়া করবে। দুই নাম্বারে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তিন নম্বরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে পেশাব পায়খানা যেন না ফেরে। চার নম্বরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই গোসলখানায়, বাথরুমে গোসলখানায় তারা যেন কোনোদিনই পেশাব যেন না ফেরে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন হাতের চুড়ি, কি বলেন চুড়ি চুড়ি, হ্যাঁ হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। আল্লাহর নবী বলেন এক হাতে একটা চুড়ি পরবে, দুই হাতে দুটো চুড়ি পরবে, এক হাতে একের বেশি চুড়ি পরা নারীদের নিষেধ আছে। এরপরে নবী বললেন এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ, কি বলেন কি বলেন ভাই, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। ও এই ওয়াজটা শোনার পরে আমার মুরব্বী বাবাজিরা মনে মনে বলছে, ওরে মারুফ, কুড়ি বছর আগে কেন নিমদিঘিতে ওয়াজটা করলি না, তোর চাচি আর শুতে নেই না।
ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। শুধু তাই নয়, আরো বলা হয়েছে, এই যুবক ছেলেরা শুনে নাও, তোমরা নবীর হাদিস কি বোঝো একটু ভালো করে একটু শুনে নাও, বাড়ি থেকে চিন্তা করবে। ইসলামে কত ভালোবাসার কথা আছে তোমরা জানো না। আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা, স্বামী তার স্ত্রীকে তিন জায়গায় চুমা দেবে। ক জায়গায়? ক জায়গায়? আর স্ত্রী স্বামীকে তিন জায়গায় চুমা দেবে। এক নাম্বার নবী বললেন কুব্বালাতুল খাদ্যে, গালে চুমা দেবে। গালের এই নরম অংশতে চুমা দিতে হয়। এ বোকারা বোঝে না, শক্ত জায়গায় চুমা দিয়ে মাল ঝামেলা পাকিয়ে দেয়। যা ভুল করেছো করেছো, আজকে কাজা আদায় করবে, যাও। এ বাবা, বুড়ো তো খুব জজবা রে। ও বাবা, চল বাবা, কত রকম শ্রোতা থাকে রে বাপ। চলো এরপরে আসছি। দুই নাম্বার হলো কুব্বালাতুল আইনাইনে, দুই চোখের মাঝখানে কপালে চুমা দেবে। তিন নাম্বার নবী বললেন কুব্বালাতুল ইয়াদি, হাতে চুমা দেবে। হাতের কোন জায়গায় চুমা দিতে হয় দেখে নাও যুবক ছেলেরা, বোঝো না তো ভালো করে দেখে নাও। হাতের এই জায়গায় চুমা দিতে হয়। এইখানে আল্লাহ পাক উনিশটা শিরা দিয়েছে। কটা কটা কটা? দয়া, মায়া, মমতা, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, সম্মান সব আল্লাহ এই জায়গায় দিয়েছে। স্বামী যখন স্ত্রীর এই জায়গায় চুমা দেয়, স্ত্রী যখন স্বামীর এই জায়গায় চুমা দেয়, আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। আর এ বোকারা বোঝে না, এই জায়গায় চুমা না দিয়ে এই জায়গায় চুমা দিচ্ছে, মারামারি ফেটে যাচ্ছে। ওহ।